হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা ও আখিরাতের উপর ঈমান রাখে তাহার উচিত যেন আপন মেহমান মেহমানের এরকম করে। তিনি এই কথা তিনবার ইরশাদ করিলেন। এক ব্যক্তি আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, মেহমানের এই রকম কি? এরশাদ করিলেন, মেহমানের এই রকম তিন দিন তিন দিন পর যদি মেহমান থাকে তবে মেহমানকে খাওয়ান। মেজ মেজবানের পক্ষ হইতে ইহাই সান এহসান অনুগ্রহ হইবে। অর্থাৎ তিন দিন পর খানা না খাওয়ান অভদ্রতার অন্তর্ভুক্ত নয়। যদি কোনো বাড়িতে মেহমান আসে বা ইষ্টি আসে তাহলে তিন দিন খাওয়াইবেন। তিন দিন যদি তিন দিন পর যদি না খাওয়ান তাহলে সেক্ষেত্রে ওটা অভদ্রতা হবে না, কিন্তু তিন দিন আপনাকে খিলাইতে হবে বাধ্যতামূলক।